ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে।
Use of Bangladesh's labor laws to harass and intimidate Dr. Yunus.
Doctor Mohammad ইউনূসের জন্য খুবই দুঃসংবাদ।
doctor_younusকে আমরা যুক্তরাষ্ট্রের মাটিতে আমরা অবৈধ ঘোষণা করতে আসছি।
অবৈধ প্রধান উপদেষ্টাকে আসন্ন জাতিসংঘের সাধারণ অধিবেশনে দেশে হাজার হাজার শহীদের রক্তের উপর পা দিয়ে অংশগ্রহণ করা সমীচীন হবে না।
ইউনূসের আগমনের বিরুদ্ধে বিমানবন্দর সহ জাতিসংঘের সামনে বিক্ষোভ সহ বিভিন্ন কর্মসূচির কথা বলছে আওয়ামী লীগ।
আপনারা sekh hasinaকে আবার ফিরিয়ে আনেন, বাংলাদেশকে 100 বছরের পিছনে আপনারা নিয়ে গেছেন।
ইনশাআল্লাহ জননেত্রী sekh hasina আবার আসবেন। আমরা 40% এখনো বিশ্বে আমরা আছি, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ পক্ষের শক্তি।
এই অবৈধ ইউনূস সরকারের নেতৃত্বে বাংলাদেশে মানুষকে নির্বিচারে কিভাবে হত্যা করা হচ্ছে, খুন করা হচ্ছে।
দর্শক শ্রোতা, আবার চলে আসলাম ভাইরাল কিছু আপডেট খবর নিয়ে। আমরা সকলেই জানি যে doctor_younus জাতিসংঘে যাবে, কিন্তু সে যেন জাতিসংঘে না যেতে পারে সেটার কারণে আওয়ামী লীগের নেতাকর্মীরা যুক্তরাষ্ট্রে যারা থাকে তারা সেখানে আন্দোলন শুরু করে দিয়েছে। তারা জাতিসংঘের সামনে আন্দোলন করছে। তারা বলছে ইউনূসের গালে গালে জুতা মারো তাল তালে, আরো অনেক কিছু তারা বলছে। দর্শক চলুন আমরা একটু দেখে আসি তারা আরো কি কি বলছে, পরে বিস্তারিত আলোচনা করা হবে।
যুক্তরাজ্যের মাটির থেকে যে আপনারা সবাই চোখ খুলুন, আপনারা আলোর দিকে আসেন, আপনারা sekh hasinaকে আবার ফিরিয়ে আনেন, বাংলাদেশকে 100 বছরের পিছনে আপনারা নিয়ে গেছেন।
ইনশাআল্লাহ জননেত্রী sekh hasina আবার আসবেন। আমরা 40% এখনো বিশ্বে আমরা আছি, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ পক্ষের শক্তি।
এই অবৈধ ইউনূস সরকারের নেতৃত্বে বাংলাদেশে মানুষকে নির্বিচারে কিভাবে হত্যা করা হচ্ছে, খুন করা হচ্ছে।
আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে যেভাবে নৃশংসভাবে হত্যা করছে তা অত্যন্ত নিন্দনীয়।
আমরা একাত্তরের চেতনা ছিল, সেই চারটি মূল ভিত্তিতে আমরা বাংলাদেশ চাই।
আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, জননেত্রী sekh hasinaর নেতৃত্বে বাংলাদেশে আবার ক্ষমতায় আসবে আওয়ামী লীগ।
ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে।
আমরা এই মুহূর্তে আছি যুক্তরাজ্যের পার্লামেন্ট ভবন ওয়েস্টমিনস্টারের সামনে, যেখানে যুক্তরাজ্য আওয়ামী লীগের সদস্যরা এবং দলীয় নেতারা সমাবেশ করছেন। তাদের একটাই বার্তা এখান থেকে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী যিনি দেশ ছেড়ে চলে গিয়েছিলেন, তিনি এখনও তাদের প্রধানমন্ত্রী আছেন এবং তিনি অচিরেই সসম্মানে বাংলাদেশে ফিরবেন এবং তাকে ষড়যন্ত্র করে সরানো হয়েছিল। তারা দোষারোপ করছেন সেনাপ্রধান থেকে শুরু করে আরও জামাত, bnp সবাই মিলে তাকে দেশ ছাড়তে বাধ্য করেন।
যুক্তরাজ্যের মাটি।
আমরা আজকে আসছি আসলে বাংলাদেশ এখন যে বিপর্যয়ের মধ্য দিয়ে দিন কাটাচ্ছে, বাংলাদেশের কোনো মানুষই নিরাপত্তা নাই, মানুষজন কোনো রাস্তাঘাটে চলাফেরা করতে পারছে না এবং আমাদের গুম, হত্যা, রাহাজানি, আগুন জ্বালাও পোড়াও, মানুষের জীবন বিপর্যয়, সব কিছু তছনছ হয়ে যাচ্ছে এবং বাংলাদেশের মানচিত্র, আমাদের যে জাতীয় সঙ্গীত এবং আমাদের বাংলাদেশের পতাকা, এগুলো সব নষ্ট করার জন্য জামাত শিবির সবাই একত্র হয়েছে। আমরা তার প্রতিবাদ করার জন্য আমরা পার্লামেন্টের সামনে একত্রিত হয়েছি। এই যুক্তরাজ্যের মাটির থেকে যে আপনারা সবাই চোখ খুলুন, আপনারা আলোর দিকে আসেন, আপনারা শেখ হাসিনাকে আবার ফিরিয়ে আনেন। বাংলাদেশকে 100 বছরের পিছনে আপনারা নিয়ে গেছেন। আমরা এর প্রতিবাদে আজকে পার্লামেন্টের সামনে মহিলা আওয়ামী লীগ এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে একত্রিত হয়েছি।
আমি চাই আমার দেশটা 15 বছর যে আগে নিয়েছে, যে উন্নতির ধাপে নিয়ে গেছে, সে ধাপটাকে নষ্ট করতেছে, সেজন্য প্রতিবাদ করতে আসি।
জামাতের প্রেতাত্মারা আজকে শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান শিক্ষক সহ ইউনিভার্সিটির ভিসিদেরকে জোরপূর্বক অবদান সংস্কারের নাম করে দেশের প্রত্যেকটা সেক্টরের সচিবালয় থেকে পিয়ন পর্যন্ত আজকে আপনারা এই ইন্টারিম গভর্নমেন্ট পক্ষপাতিত্ব আচরণ করে জামাতকে প্রতিষ্ঠিত করতে চায়। বাংলাদেশে অসাম্প্রদায়িক, কোনোদিন সাম্প্রদায়িক আপনারা দিবেন না দেশকে, যাতে আগামীতে গৃহযুদ্ধের দিকে না যায়। প্লেন লেভেল ফিল্ড যদি আপনারা সৃষ্টি করেন, ইনশাআল্লাহ জননেত্রী sekh hasina আবার আসবেন, আবার স্বাধীনতার পক্ষের শক্তি আমরা 40% এখনো বিশ্বে আমরা আছি, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি।
সবুজের পতাকায় এটা তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়।
আমরা বিশ্ব জনমতকে জানান দিতে এসেছি, এই অবৈধ ইউনূস সরকারের নেতৃত্বে বাংলাদেশে যে গত এক মাস ধরে যে কিছু হচ্ছে আপনারা দেখছেন, মানুষকে নির্বিচারে কিভাবে হত্যা করা হচ্ছে, খুন করা হচ্ছে, গুম করা হচ্ছে মানুষকে। আমি একটি কথা বলতে চাই, মুগ্ধ, আপনি যাদেরকে পানি খাইয়েছিলেন তারা কিন্তু আজকে আমার পুঙ্গ ভাই মাসুদকে এক মুঠো পানি খেতে দেয় নাই।
আজকে এখানে আমরা একটি প্রতিবাদ সভা করেছি। আপনারা জানেন বিগত 5 আগস্ট থেকে শুরু করে এখন পর্যন্ত প্রতিদিন বিনা বিচারে মানুষ হত্যা করা হচ্ছে বাংলাদেশে এবং কোনো বিচার পাচ্ছে না। আমরা সে প্রতিবাদ করতে এখানে এসেছি। আমরা চাই বাংলাদেশের প্রতিটি হত্যা শুধু 5 তারিখ থেকে নয়, এর আগেই যারা অন্যায়ভাবে হত্যা করছে তারা প্রকৃত তদন্তের মাধ্যমে বিচার করা হোক। হত্যা করা হয়েছে, গতকালকে সিলেটে একজনকে হত্যা করা হয়েছে, হাত পা চারটি রগ কেটে দেওয়া হয়েছে। এই কোন দেশে আমরা বসবাস করছি? আমরা এরকম বাংলাদেশ চাই না। আমরা ৭১-এর যে আমাদের জাতীয় সঙ্গীত নিয়ে যারা অবমাননা করেছেন তার প্রতিবাদে আপনারা দেখেছেন একটু আগে সবাই মিলে বাংলাদেশে যারা এখানে বাস করেন, বাংলাদেশকে যারা ধারণ করেন, বাংলাদেশের স্বাধীনতাকে যারা ধারণ করেন, তাদের সবাইকে নিয়ে আমরা সমস্বরে জাতীয় সঙ্গীতটি গিয়েছি এখানে।
আমরা যারা আওয়ামী লীগ করি, আমরা যারা বাংলাদেশি, আমরা যারা বাঙালি।
ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে,
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীকে কিছুদিন আগে ক্ষমতাচ্যুত করেছেন। আর বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, যে রাহাজানি, হত্যা, অনেক জিনিস হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং আমরা দেখতে জানছি যে বাংলাদেশের যে এই মুহূর্তে জাতীয় সঙ্গীতকে যারা চেঞ্জ করার চিন্তা করতে পারছে, আমি বলবো ওরা বাংলাদেশের প্রথম থেকে যে স্বাধীনতা বিরোধী ছিল, আজও ওরা দেশ বিরোধী। আমরা তার জন্য প্রতিবাদ করছি এবং আগামীতে ইনশাআল্লাহ এসব কিছু সমাধান হবে ইনশাআল্লাহ।
আমরা এখনো আছি যে পুরানা সংগ্রামের সময় আমাদের জামাত, শিবির, আলবদর, রাজাকার, বাদে মীরজাফর, বিশ্বাসঘাতক আর জান্টাদের বিরুদ্ধে আমরা যে বিরুদ্ধে হতে যে কাজ করতেছে এগুলা আমাদের দেশে ঠিক নয়। এখন আমাদের বাঙালি আওয়ামী লীগ সবাই আবার জাগতে হবে, তার আমাদের নেত্রীকে আমাদের আবার আমাদের দেশে ফিরিয়ে আনতে হবে।
নির্বাচিত সরকার প্রধানকে যেভাবে তাড়িয়ে দেওয়া হয়েছে তা অত্যন্ত দুঃখজনক, তা ইতিহাসে অত্যন্ত বিরল। আজকে স্বাধীনতার বিরোধী চক্র আজকে রাষ্ট্র পরিচালনায় অধিষ্ঠিত হয়েছে এবং স্বাধীনতার সপক্ষের শক্তিকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে যেভাবে নৃশংসভাবে হত্যা করছে, দিনের পর দিন যা লোমহর্ষক ঘটনা ঘটাচ্ছে, তা অত্যন্ত নিন্দনীয়। আমরা তীব্র প্রতিবাদ জানাই।
doctor ইউনূসকে ব্যবহার করে এই যে দেশে অরাজকতা চলছে, গ্রেপ্তারি চলছে এবং হাজার হাজার মানুষকে তারা এখানে দোষারোপ করছেন যে প্রায় ৯,৫০০ নেতাকর্মী সহ সাধারণ মানুষকে হত্যা করেছে জামাত শিবির এবং doctor_younus এবং বিএনপির যারা আছেন তারা সবাই মিলে এরকম দেশে অরাজকতা চলছে, এই নিয়ে তারা এখানে সমাবেশ করছেন এবং তাদের নেত্রী জননেত্রী sekh hasina অচিরেই বাংলাদেশে ফিরবেন এবং তিনি আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, এই নিয়েই তাদের সমাবেশ চলছে এবং এটি তাদের প্রধান বার্তা আজকের সমাবেশ থেকে বাংলাদেশ।
ইউনূসের আগমনের বিরুদ্ধে বিমানবন্দর সহ জাতিসংঘের সামনে বিক্ষোভ সহ বিভিন্ন কর্মসূচির কথা বলছে আওয়ামী লীগ। অন্যদিকে জাতিসংঘের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাসরি স্বাগত না জানালেও আওয়ামী লীগ সরকারের আমলে খুন, গুম, নির্যাতন আর লুটপাটের বিচার দাবিতে অবস্থান নেবে bnp. এদিকে প্রধান উপদেষ্টার আগমনে যখন আলোচনা সমালোচনা হচ্ছে, তখন দেশীয় রাজনীতির এই সংস্কৃতিতে বিরক্ত আমেরিকার বসবাসরত প্রবাসীরা। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে বিশ্বের অনেক দেশের সরকার প্রধান নিউ ইয়র্কে আসেন, কিন্তু বাংলাদেশের মতো কোথাও স্বাগত জানিয়ে কিংবা আগমনের প্রতিবাদে বিক্ষোভ হয় না। যুগ যুগ ধরে সরকার প্রধানের আগমনে স্বাগত আর প্রতিবাদের এই মন মানসিকতা আমাদেরকে।
আপনারা শুনতে পেলেন যে ডক্টর ইউনূসকে আওয়ামী লীগের নেতাকর্মীরা কি বলছে, আর যুক্তরাষ্ট্রের যারা থাকে তারা কিন্তু বর্তমানে ডক্টর ইউনূসকে চাচ্ছে না, তারা সবাই অবৈধ বলে ঘোষণা করছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা আরো বলছে যে আমরা শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় চাই, যারা যুক্তরাষ্ট্রে আছে তারা জাতিসংঘের সামনে যেও এরকম মিছিল করছে যেন doctor_younus আর যুক্তরাষ্ট্রে না যেতে পারে, সে যেন জাতিসংঘের অধিবেশনে যুক্ত না হতে পারে। তারা বলছে শুধু sekh hasina কে আবার বাংলাদেশে চায়, কারণ sekh hasina ছাড়া নাকি বাংলাদেশ সত্যি সত্যিই অচল, তারা এটাই দাবি করছে। আওয়ামী লীগ নেতাকর্মীরা আরো দাবি করছে যে ছাত্রদেরকে লেলিয়ে দিয়ে sekh hasina কে পদত্যাগ করানো হয়েছে, এটা একটি ষড়যন্ত্র করেছে doctor_younus। তো দর্শক, এটা নিয়ে আপনাদের মন্তব্য কি তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।